ধরেছি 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 আমি ধরেছি।
পিৎজা রেডি তোমার জন্য বুনু। এতে কি আছে? বুনু কি পাঠিয়েছে? বাহ, চিপ। আর কি পাঠিয়েছে দেখি তো। বাহ, চকলেট। আবার কি পাঠিয়েছে? কে? ও বাবা, কত আ কত কিছু পাঠিয়েছে বুনু। ইমা।
Hello everyone, welcome to our new blog. কালকে পুট্টুসের বাইশ মাস কমপ্লিট হলো, তাই ভাবলাম ছোট্ট করে একটা সেলিব্রেশন করি। তাই পুট্টুসের মাম্মামকে বললাম একটা কেক বানিয়ে দিতে। আমাদের বাড়িতে সুন্দর করে একটা কেক বানিয়ে দিল। আর এইদিকে আমরা পিৎজা বানাচ্ছিলাম। পিৎজাটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব দারুণ হয়েছে।
খেয়ে নিল।
নিজের প্রশংসা নিজেই করছি।
হুম, আমার আমারটা মিষ্টি কমে গেছে, খোলা রেখে দিয়েছিলাম।
আর এইদিকে দেখো পুট্টুসের মাম্মাম আর পুট্টুসের বাবা কি করছে, তার মধ্যে কাজ করছি করছি, তার মাঝখান থেকে আমার এখান থেকে শুধু এই খাবার ওই খাবার একটু একটু করে খেয়েই নিচ্ছে। এদিকে বানাবো না ওদেরকে বিলিয়ে বিলিয়ে দেবো বলো তো। প্রথমে যে পিৎজাটা দেখলে ওটা বানিয়েছিলাম আমার শ্বশুরমশাইয়ের জন্য। সে মাছ মাংস তো কিছু খায় না, তার জন্য সবজি দিয়ে করে দিয়েছিলাম। খেতে দারুণই হয়েছে, একটু শক্ত হয়ে গেছে, বললাম না ওই যে ফার্স্ট টাইম ট্রাই করলাম, খেতে ভালোই হয়েছে। তারপরে গিয়ে আমাদেরটা স্টার্ট করলাম। এই দেখো আমাদের কেক একদমই কমপ্লিট। এবার ফ্রিজে রাখতে হবে। আর আমাদের পিৎজাও রেডি হচ্ছে। প্রচুর সবজি দিয়েছি, চিকেনটা দিয়েছি, সুন্দর করে বাটার দিয়ে ব্রাশ করে একটু কড়াতে নেড়ে সুন্দরভাবে চিজ টিজ দিয়ে, মানে সবজিতে ভরপুর হয়ে গেছে আমাদের পিৎজাটা। এবার দেখা যাক কেমন হয়। কড়াতেও দিয়ে দেবো। আর এখানে প্রচুর মজা, প্রচুর আনন্দ। শীতকালে এরকম সুন্দর সুন্দর খাবার খেতে আমরা সবাই ভালোবাসি।
বাবা মারছে, বাবা মারছে, যা যা, ও মারছে আমারে, কত বড় সাহস, আর মারছে ও,
কত বড় তরোয়াল দেখেছো, কত বড় তরোয়াল। এই তোমার বাবা, এই যে, এই তোমার বাবাকে গুলি করে দিচ্ছি।
চল চল চল।
মারছে বাবা, দেখ মারছে, দেখ দেখ মারছে,
বলো বাঁচাও, বলে নাও,
বাবা মারছে না, মারছে না, মারছে না।
খাইয়ে দাও।
বলেই নাও, জল খাও, নাও।
আর ওইদিকে আমাদের কেক একদম রেডি। এবার আমরা কেকটা বের করে কাট করব। এই যে ছোট্ট ছোট্ট আনন্দগুলো যে কত মধুর হয়, জীবনের প্রতিটা মুহূর্তই আমাদের কাছে স্পেশাল।
এটা কেক হবে। এটা কি বাবা?
তোমার জন্য ঘোড়ার ডিম বানিয়েছি, ঘোড়ার ডিম।
কেক, তুমি জানো? হ্যাঁ, এটা কি বাবা?
এই লেগে গেছে
ছোট বল, এটা কি বাবা?
তাই এই সমস্ত স্মৃতিগুলোকে আমি একদমই হারাতে চাই না, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
এটা কি? না না, এটা কি? এটা
মাটিতে।
মাম্মামকে একটু thank you বলে দাও। মাম্মামকে একটু thank you বলে দাও, বলো ও thank you বলো,
বলছে ভালো হয়েছে।
welcome.
চলো এবার কাট করা যাক, আর তোমরাও দেখতে থাকো কেমন লাগলো জানিও কিন্তু।
ও বাবা, ভালো খেতে।
ভালো ভালো
আর তো কাটো, একটু কাটো। হ্যাঁ হ্যাঁ তুমি খাও। হ্যাপি বার্থডে টু you. কত মাস হলো? টোয়েন্টি টু মান্থ, তাই তো?
খাও
হ্যাঁ বাবাকে দিচ্ছে, বাবা নাও, বাবা নাও, বাবা নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ, আবার না বাবা না, আর একটা ছবি তুলি। বাবাকে আবার খাইয়ে দাও।
খাও, হেভি খেতে হেভি।
তো কাটো কাটো। হ্যাপি বার্থডে টু you. না বাবাকে খাইয়ে দাও, বলেই নাও। ও বাবা, মাম্মাম খাও, মাম্মাম খাও, মাম্মাম খাও।
মামা কেক দাও মামা, একটু কেটে নাও মামা।
হ্যাঁ মাম্মাম নাও, তোমাকে দিচ্ছে তো। বাহ, মাম্মামকে দাও।
বাবা দাও। হুম,
এবার মা মা মা
দেখি, এই thank you. হুম, মাকে টান করে। এবার এবার আমি
পিৎজা রেডি।
এবার আমাদের পিৎজা কাটার পালা। আর কাটতে গিয়ে যা হলো, প্রথমেরটা তো অনেকটা একটু হার্ডি হয়ে গেছিলো, এটা তাও একটু সফট সফটই ছিল, কিন্তু খেতে দারুণ হয়েছিল। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ইয়ামি, কতটা টেস্টি। প্রথমে ট্রাই করছিলাম আমি কাটার, আমি আর কেটে উঠতে পারিনি, তাই পুট্টুসের বাবাও এখানে আমার হাতে হাতে হাত লাগিয়ে দিল আর সুন্দরভাবে কেটে দিল।
চাকুটা দাও।
দেখেছো গরম গরম ধোয়া আর চিজটা আর বিভিন্ন রকমের সবজি। আসলে শীতকালীন সবজিতেই এমনি সমস্ত কিছুই টেস্টি হয়ে যায়। আর আমাদের পিৎজাও রেডি হয়ে গেছে একদম, আমরা খাওয়ার জন্য রেডি।
বাবা এটা কি? পিৎজা, পিৎজা।
দারুণ দারুণ
কি বাজে।
তুমি বলো অসাধারণ।
কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ।
সত্যি দা?
হ্যাঁ, প্রত্যেকদিন করে খাওয়াবি।